ভারী বৃষ্টির পানিতে ভাসছে ঝিনাইদহের নিম্ন অঞ্চল। এতে সীমাহীন দুর্ভোগে পড়েছে এ অঞ্চলের মানুষ। বৃষ্টির পানি নিষ্কাশন না হওয়ায় সৃষ্টি হয়েছে এ জলাবদ্ধতা। জেলার বিভিন্ন স্থানে খাল দিয়ে পানি প্রবাহ বাধাগ্রস্ত হওয়ায় জলাবদ্ধতা সৃষ্টির অন্যতম কারণ হিসাবে দায়ী করছে অনেকে। খাল খনন প্রকল্প বাস্তবায়ন হলে জলাবদ্ধতা থেকে মুক্তি পাবে সংশ্লিষ্ট এলাকার সাধারণ মানুষ। নলডাঙ্গার যাত্রাপুর গ্রামের বিস্তীর্ণ এই জনপদের পানি কচুবিল থেকে সংযোগ খাল দিয়ে নিষ্কাশিত হয় কেজলির বিলে। পানি প্রবাহে কৃত্রিম প্রতিবন্ধকতা সৃষ্টির কারণে খাল দিয়ে নিষ্কাশন বাধাগ্রস্ত হয়ে পানি জমতে শুরু করেছে বিভিন্ন বসত বাড়ি সহ রাস্তায়। সাময়িকভাবে পানিবন্দী হয়েছে অসংখ্য মানুষ।
এই পানিগুলো জমাট বাঁধার মূল কারণ আমাদের গ্রামের পাশ দিয়ে ছোট একটা খাল আছে, এই খালটা ভরাট হয়ে গেছে। এই খালটা যদি সরকারের নিকট আকুল আবেদন করছি, যদি খনন করার একটা ব্যবস্থা করে দিত, তাহলে আমাদের এই 2-3 গ্রামের পানি অমনি দিয়ে খাল দিয়ে বেরিয়ে চলে যেত, তাহলে আমাদের এই ধরনের ক্ষয়ক্ষতিগুলো আর হতো না।
বর্তমানে শতকরা 90% ধান সব পানির নিচে ভাসছে। আর ঘর বাড়ি তো অনেক গরু বাছুর নিয়ে অনেকে সবাই অনেক কষ্টে আমরা বসবাস করছি।
একদিনের থেমে থেমে হওয়া বৃষ্টির কারণে সৃষ্ট সমস্যা টানা বৃষ্টিতে কেমন রূপ নেবে সেটাই ভাবছেন এলাকাবাসী। অপরিকল্পিতভাবে নিচু জমি ভরাট করায় কয়েক শত বিঘা আবাদি জমি পানির নিচে তলিয়ে গেছে। জানা যায়, যাত্রাপুরের কচুবিলে বাঁধ দিয়ে পুকুর খনন করার কারণে কৃষকদের ভোগান্তিতে পড়তে হয় একটু বৃষ্টি হলেই। অন্যদিকে খরার সময়ও পানির অভাবে পড়তে হয় কৃষকদের। এলাকাবাসী ও কৃষকের দাবি, খাল খনন করে কৃষকের আবাদি জমি রক্ষায় দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। তা না হলে ভারী বৃষ্টি ও খরা উভয় সময়ে ভোগান্তিতে পড়তে হয় কৃষকদের।
এই পানি জলাবদ্ধতা বাধার প্রথম কারণ হলো আমাদের গ্রামে একটা বিল ছিল, সেই বিলের ভিতরে পুকুর দিয়ে ভরে গিয়েছে। তো পানি গিয়ে ওই জায়গায় বাঁধছে, বাঁধার পর আর বেরোতে পারছে না। আর যতটুকু বেরোচ্ছে ওইটা আমাদের এখানে একটা খাল আছে, তো খালটা এমন অবস্থা যে তার ভিতর দিয়ে পানি চলাচল সম্পূর্ণরূপে বাধা সৃষ্টি হচ্ছে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে খালটা আবার পুনরায় কাটিয়ে কিংবা যে কোনো একটা কিছু করে পানিটা সচল হওয়ার জন্য একটা অনুরোধ জানাচ্ছি।
কৃষকদের তো জমি জমা যা আছে সবই তলিয়ে ক্লিয়ার।
এখন মনে করে যে যা একটু পুকুর টুকুর আছে তাও প্রায় ভাসা ভাসা ভাব, সব মিলিয়ে খুব বেআইন অবস্থা।